Hello friends, good morning, শুভ সকাল। কেমন আছো সবাই? আমি তো ভালোই আছি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল চেঞ্জ করে মানে রেডি হওয়ার মতোই ড্রেসটাও পরে নিয়েছি, নতুন জামা পরে নিয়েছি। আর এই যে দেখো রেডিও হয়ে গেছি। তো বুঝতেই পারছো সাজুগুজু করে কোথাও তো নিশ্চয়ই যাবো। আর এটা ছিল 31 ডিসেম্বর, মঙ্গলবার। তো 31 ডিসেম্বরে আমরা একটু বেরিয়েছিলাম। কোথায় বেরিয়েছিলাম বলো তো? তো এখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম চৌমাথার দিকে। তো দেখো আমি, আমার দিদির ছেলে রজু আর আমার বর, যাই হোক তিনজন মিলে আমরা বেরিয়েছিলাম। তো চৌমাথা থেকে বাসে উঠবো, বাস থেকে নেমেই পৌঁছে যাব জায়গাটা, একেবারে জায়গাতেই নামবো। বেশিক্ষণের রাস্তা নয় আমাদের বাড়ি থেকে, মানে চৌমাথা থেকে প্রায় কতক্ষণ, ওই আধ ঘন্টা মতো এরকম টাইম লাগে। আর যেহেতু সে যে সাজুগুজু করেছে, একটা ভিডিও করার কাউকে পেয়েছি, তো একটু কেতনা মারলে তো হয় না। তো তোমরা জানি না কতটা চিনতে পারছো, চলে এসেছিলাম eco park, gate number 4। তো দেখো ওই পারে চলে যাচ্ছিলাম এখন। তো আর কি ওইটাই বলছি যে চলে যাচ্ছিলাম। আর এই যে দেখো এই সিঁড়িটাতে না আমার উঠতে প্রথম যখন উঠেছিলাম এক দুবার আমার খুবই ভয় লেগেছিলো, কিন্তু এখন অতটা ভয় লাগলো না। রোজু তো একবারে একা একাই উঠে গেল, ওর বেশ সাহস আছে। তো দেখো আমরা গেটের দিকে চলে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে অনেকগুলো খাবারের দোকান টোকান দেখেছিলাম। তো যাওয়ার পথেই আমার একটু ফুচকা খেতে ইচ্ছা করছিল। তো সবেই গেছি, বাস থেকেও নেমেছি, অতটা ভালো লাগছিল না তাই আর খাইনি। তো এইখানে দেখো আস্তে আস্তে এই দেখো গেট নাম্বার 4, এই গেট দিয়ে অনেকে যাতায়াত করে। তো ও আবার পপকর্ন কিনে নিল, যেটা আমার একদমই পছন্দ নয়। যাই হোক ওরা দুজনই খেয়েছে, আমার ভালো লাগে না কেন জানি না। খাই খাই না বলবো না, একটা দুটো এরকম। তারপরে দেখো ওখানে এখান দিয়ে যেতে যেতে কত রকম টুপি, খেলনা, খাবার সব রকম কিছুরই দোকান আছে। আর এক গাদা বিরিয়ানির দোকান, শুধু গন্ধ দিয়েই ভরিয়ে রেখেছে, মানে শুধু গন্ধ গন্ধ আর গন্ধ বেরাচ্ছিল বিরিয়ানির। তো দেখো এই যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আমরা ভেতরের দিকে চলে যাব। তো ভেতরে বেশ অনেক কিছুই দেখেছি। আর প্রথমেই দেখো করোনা মাথায় হাত দিয়ে বসে আছে, তো আর কি করা যাবে, এইভাবেই আমরা যাচ্ছিলাম। ভেতরে কিন্তু বেশ ভিড় ছিল, কারণ সবারই ছুটি হয়ে গেছে, মানে ছুটির সময়, ডিসেম্বর শীতের সময়, ঘোরার উপযুক্ত সময়, তো সেই জন্যই চলে যাচ্ছিলাম। দেখো কতটা ভিড় দেখতে পারছো। আমরা পৌঁছেছিলাম তখন কটা বাজে, 12টা নাগাদ হয়তো বা আমরা পৌঁছে গেছি, 12টা 12:30 নাগাদ। আর এই যে দেখো গেটের মধ্যে ঢুকে যাচ্ছিলাম, এটা হচ্ছে সেভেন ওয়ান্ডার্স, মানে সপ্তম আশ্চর্য দেখার জন্য। তো সপ্তম আশ্চর্যের স্বাদটা খুঁজে পেলাম না। দেখো পিরামিড, এটা হচ্ছে মিশরের কিছু জিনিস, মিশরের পিরামিড, মমি, ফারাও, এইসব হাবিজাবিগুলো দেওয়া আছে। আর আমি না সব কিছুর নাম অত ভালোভাবে জানি না, যদিও জানতাম আমি ভুলে গেছি, তোমরা একটু ম্যানেজ করে নিও।
ওখানকার গুহা, গুহার ভেতরে গুহাচিত্র, আরও নানান ধরনের জিনিস, তারপর হচ্ছে ঝর্ণা, কত কিছুই না ছিল। যাক, বেশ সুন্দর করেছে। আর প্রচুর জায়গা জুড়ে এই পার্কটা, অনেকটা জায়গা। আর দেখতে পাচ্ছ ওই যে মমিগুলো না কি ওগুলো দাঁড় করানো আছে, ওগুলোও কিন্তু বেশ বড় বড় আর অনেকগুলো, কোনোটা অনেকটা শুয়ে পড়েছে, কোনোটা একটু বেঁকে আছে, এরকম টাইপেরই করা আছে। তারপর মাঝে মাঝে একটু নিজেকে দেখাচ্ছিলাম, আমাকে ভিডিওতে তুলে দেওয়ার মতো সেরকম কেউ নেই। আর ভিডিও যে করবে ন্যাচারালি করলে একটা ব্যাপার হয়, আমি যখন বলবো যে আমাকে ভিডিওটা করে দে, তখন আমি আবার কি করব সেটাই বুঝে পারি না। তো তাই আর কি। এরপর চলে গেছিলাম তাজমহল, ওর ওপরে ওঠার জায়গা আছে, দেখো ওই রাস্তাটা দিয়ে ওপরে চলে গেছিলাম। যাওয়ার পরে দেখো যেখানে আর কি কবর দেওয়া হয়েছিল নাকি সেসবই বলছিল যে ওই জায়গাটা সেটা, মানে এটা তো ন্যাচারালি মানে নর্মালি বানানো হয়েছে, এখানে তো আর মারা যায়নি, আগ্রা তো আর এটা নয়, যেহেতু সাজানো হয়েছে তো সেই হিসাবেই কিছু একটা বানানো হয়েছে। তো ওপরটায় উঠে দেখো এখানে দেখা দেখি করছিলাম, অনেকেই ছিল। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু সবাই। আর তারপর দেখো আরও একটা আশ্চর্য চলে গেলাম, এটাকে কি বলে তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই জানিও। আমি এটা নিয়ে চর্চা করিনি বা কোনো জায়গায় সার্চ করিনি, কিছু দেখিনি বা লেখা ছিল হয়তো বা কোথাও, সেটাও আমি খেয়াল করিনি। তো তাই আমার আর এখন কয়েকদিন একটু ব্যস্ততার মধ্যে আছি, যার কারণে আমার এটা জানা সম্ভব হয়নি। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো বেশ ভালোই। আর যেগুলো পুরো পাহাড় বলছি, পাথরের বা ইটের গাঁথনি বলে মনে হচ্ছে, ওগুলো কিন্তু একেবারে ফাইবার বা প্লাস্টিক জাতীয় কিছু দিয়েই তৈরি করা হয়েছে। আর দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, যার জন্য চুলটা একটু ফুরফুর করে উঠছিল আর আমার ভালো লাগছিল নিজেকে দেখাতে। সবাই নামছিল উঠছিল, দেখেছো কতটা পরিমাণে লোকজন হয়েছে। আর ওই ছোট্ট ছোট্ট দরজাগুলো দেখেছো, এটা কি হাজারদুয়ারি নাকি আমি ঠিক বুঝতে পারলাম না। তো ওই দরজা দিয়েই ঢুকেছিলাম, ভেতরে একটু দেখে শুনেও এলাম, তোমাদের জন্যও শেয়ার করেছি। দেখো ভেতরে কি আছে, এই যে দেখো ও কীভাবে ঢুকছে, ওর এই নকশাটাই বেশ ভালো লাগে। আর ও দেখো ঢুকে গেল, আমিও ঢুকে গেলাম। তো ভেতর দিকটায় কী আছে চলো দেখাই, বেশ ভালোই লাগছিল কিন্তু। তো জানি না কি ছিল, আমি কি ক্যাপচার করিনি কি না সেটাও মনে নেই, না ক্যাপচার করেছি। এই যে দেখো কেমন একটা লাইন লাইন জাতীয় কিছু একটা দেওয়া আছে, জানি না এটা কি করেছে। আমি অবশ্যই পরে যখন সময় পাবো আমি মানে খোঁজখবর নিয়ে বা শুনে জেনে নেবো যে এটা আসলে কি। তো যাই হোক, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমায় কমেন্টে জানিও। আমার কিন্তু ভালোই লেগেছে ঘুরতে যেয়ে, আর ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো। তো এটা দেখো কতটা জায়গা জুড়ে মানে ঘুরে ঘুরে দেখতে হবে, বেশ বড়সড়ই ছিল, অনেকটা জায়গা জুড়ে। শুধু এগুলোই নয়, বাচ্চাদের পার্ক, এদিকে গাছপালা, সবুজ অরণ্য, সব রকম কিছু। আর ওদিকটায় দোলনা দেখে আমি একটু দোল খেতে যেতে চাইছিলাম, তো আমার বর বললো ওদিকে আরও আছে, তো সেই কারণে আর যাওয়াই হলো না। কী করব, মানে আর দোলনাতেও যাওয়া হলো না, দোল খাওয়া হলো না। আমিও একটু বসেছিলাম, এই যে দেখো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছিলো, তো ওরাও বসেছিল। ওই দেখো একটা গুহা, তো ওই গুহার মধ্যে আর ঢোকা হয়নি, সবাই ছবি তোলার কারণে যাচ্ছিলো আসছিলো, আমি আর যাইনি ওখানটায়। তো তারপর হাঁটাহাঁটি করতে করতে দেখো কোথায় চলে যাব, সেখানে কিন্তু কিছুই নেই, বড় একটা ঝিল আছে, তবে সেই ঝিল পর্যন্ত আমি যাইনি। দেখো নিজেকে একটু বললাম আমাকে একটু ভিডিওতে তোল, সাজুগুজু করে এলাম যখন, আর তুই যখন আছিস, আর আমার বর তো তুলবে না মানে ভিডিও করতে দিলে। আর দেখো এই যে ফুল গাছ টাছ লাগিয়েছে, বেশ সুন্দর কিন্তু, চারপাশে সবুজ গাছপালা, কিন্তু মনে হচ্ছিলো এই গাছপালার পাশ দিয়ে আর কত হাঁটবো, পা ব্যথা হয়ে যাচ্ছিলো। তো আর হাঁটতে হাঁটতে দেখো পুরো ফাঁকা মনে হচ্ছে চারপাশটা। এদিকটায় লোকজনও কম ছিল, যেহেতু দেখার মতো বিশেষ কিছু এদিকটায় হয়তো বা ছিল না, বড় একটা ঝিল ছিল আর বোটিংয়ের ব্যবস্থা ছিল। তো বোটিং তো আমরা করবো না, সেজন্য আমাদের কোনো ইন্টারেস্ট ছিল না এই জায়গাটাতে। দেখো এই জায়গাটা হচ্ছে কোনো বৈজ্ঞানিক কিছু জায়গা, এখানে বিভিন্ন মনীষী বৈজ্ঞানিকদের ছবি আর কি স্ট্যাম্প চিত্রাকারে দেওয়ালের সাথে ছিপকানো আছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অবশ্যই ভালো লাগবে তোমাদের। ওই যে গাছপালা নিয়ে রিসার্চ হতো না, সেরকম বিষয় জাতীয় কিছু একটা, বৈজ্ঞানিকদের যেমন আচার্য জগদীশচন্দ্র, প্রফুল্লচন্দ্র, এরকম জাতীয় কিছু ছিল এখানে। দেখো খুব সুন্দর সুন্দর করে কিন্তু মানে গুহাচিত্র যেরকম হয় সেরকম একটা ব্যাপার করা হয়েছে, ভালো লাগছিল বেশ। তো এখানে না সবাই দেখছিলাম। আর এই যে দেখো ফুল, কি সুন্দর সুন্দর ফুল না, আর ফোনের মধ্যে তো আরোই মানে কালারফুল লাগছে, সামনেও কালারফুল লাগছিল। আর যেটা বলছিলাম, এখানে না অনেকে মিলে একসাথে গেলে কিছু খাবার দাবার বানিয়ে নিয়ে গেলে বা কিনে নিয়ে গেলে এক জায়গায় বসে খুব মানে পিকনিক টাইপের হয়ে যায়, বেশ আরাম মানে আনন্দদায়ক ব্যাপারটা হয়। কিন্তু এখানে সবাই মিলে কীভাবেই বা যাবো, সবাই মিলে যাওয়া তো পসিবল না। আর যাবো হয়তো বা কোনো একদিন, এখানে না হলে অন্য কোথাও। পিকনিক জাতীয় ব্যাপার হলে বেশ ভালোই লাগে, খারাপ কি তাই না বলো? আর এই যে দেখো এই জায়গাটা থেকে আমরা বেরোতে চাইছিলাম। এটা হচ্ছে ছোটো একটা ঝিল মতো, বড় একটা ঝিল আছে হয়তো বা কোথাও, সেটাই সামনে ছিল। তো আমরা আর অতদূর যেতে চাইনি, চারপাশে জল, মাঝখান দিয়ে ব্রিজের ওপর দিয়ে আমরা চলে গেলাম। তো এখন মনে হচ্ছিল যে যেখানে লোকজন বেশি আছে সেখানটায় একটু চলো। আর এক জায়গায় আমরা একটু বসেছিলাম, আর দেখো ওরা ইডলি না কি জাতীয় বেশ খাচ্ছিল, আমি পেছন থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম। যাই হোক, আমরাও বেরিয়ে একটা রেস্টুরেন্টে গেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো বোটিংয়ের ব্যবস্থা ছিল, তো সেই কারণে এখানে একটু ভিড় ছিল। আর তারপর একটা আইসক্রিম, আর কি বলবো, 15 টাকা 25 টাকার আইসক্রিম 40 টাকা দিয়ে কিনতে হলো। ওখানে 15 টাকা বেশি এক একটা আইসক্রিমের দাম। আমি আর নিইনি, ওকে একটা কিনে দিয়েছিলাম। ওর থেকে আমি এক দুবার খেয়ে দেখেছিলাম, যেহেতু পাঞ্জাবি কুলফিটা আমারও বেশ ভালো লাগে তাই।
তো এই যে দেখো এখানে একটু দাঁড়াতে বললাম, সেখানেও দাঁড়ালো না, এটাই হচ্ছে ভালো লাগে না, কিছু বললে শুনবে না। তো যাই হোক, অত দাঁড়াতে গেলেও হয় না। আর এই যে রোজু অনেকক্ষণ থেকেই বলছিল একটু গেম জায়গাটায় যাব, গেম ঘরটাতে। তো এখানে দেখো অনেক রকমের গেম না কি আছে আমি নিজেও বুঝতে পারলাম না, ও হয়তো বা বুঝেছে কিছু কিছু। আরাম করছে কেউ কেউ গেম খেলছে, এরকমই একটা ব্যাপার। তো এটাতেও কোনো টিকিটের ব্যবস্থা তো অবশ্যই আছে। এখানে আমরা কেউই কিছু করিনি, জাস্ট দেখে শুনে বেরিয়ে এসেছিলাম। তো তারপর এখান থেকে ঘোরাঘুরি করতে করতে আরেকটু দেখব না দেখব না, এবার আমরা দেখো গেট থেকে বেরিয়ে যাচ্ছিলাম। আমাদের দেখাশোনা কমপ্লিট হয়ে গেছে, প্রায় 2:30 বা তার একটু কম বাজে। আর যাওয়ার সময় আমার ইচ্ছা করছিল ফুচকা খেতে, তো ফুচকাটা দেখো এখনই আমি খেয়ে নিচ্ছিলাম। তো ফুচকা বেশ ভালোই লাগলো, কলকাতার ওদিকটায় কেমন বানায় সেটা টেস্ট করার জন্যই। আর তারপর আমরা চলে এসেছিলাম আমিনিয়াতে বিরিয়ানি খেতে। আমার আর রোজুর দুজনেরই ইচ্ছা ছিল মধ্যমগ্রাম গিয়ে উজ্জ্বলদার বিরিয়ানি খাবো, কিন্তু আমার বরের সেটা পোষালো না, ও আমিনিয়াতে যাবে, আর কি করার। তো সেখানেই গেলাম। দেখো ক্রিসমাস কারণে সানটাকে এখনও সাজিয়ে রেখেছে, যেহেতু এক সপ্তাহ হয়নি আর নিউ ইয়ার তো অবধি থাকবেই। তারপর দেখো বসে গেছি আমরা, যেহেতু রোজু আছে একটু আমাকে ভিডিও করে দিতে পারবে, তাই আমি ওকে বলেছি তুই ওই সাইডে বস যাতে আমাকে একটু ভিডিওতে আনতে পারিস। তো একটু টাইমই আমি ভিডিওতে এসেছিলাম। তো তারপর আর কি চারপাশের অ্যাম্বিয়েন্সটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম, দেখো কেমন লাগছে, বেশ ভালোই। তবে আমাদের এখানকার উজ্জ্বলদার বিরিয়ানিও কিন্তু কম যায় না। তো যাই হোক দেখো বসে আছি বসে আছি, তারপর অর্ডার করা হয়ে গেছিলো, তখনও খাবার দিয়ে যাচ্ছিলো না, তাই ওয়েট করছিলাম। আর হচ্ছে একটু হাত ধুতে গেছিলো আমার বর, তো তারপর আমরাও একে একে গেলাম। তারপর দেখো আমাদের খাবার চলেও এসেছে। এটা ছিল মাটন আওয়াদি বিরিয়ানি, আমি আওয়াদি মানে কি জানি না। আর এটা ছিল হায়দ্রাবাদি বিরিয়ানি, এটাও মাটনই ছিল। তো দু প্লেটে, আর যেটা প্রথমে দেখলে ওটা দুজনের জন্য পুরোপুরি পারফেক্ট। আর আমার যেটুকু ছিল সেটুকুতে আমার হয়ে গেছিলো, কিন্তু যেহেতু দুপুরবেলা ওদের একটু লাগতো তাই এটা আবার নেওয়া হয়েছিল। এটা সামনে থেকে তুলতে আমি ভুলে গেছি, তাই যখন সার্ভ করছিল তখনই একটু তুলে নিয়েছি। তো দু প্লেট থেকে আমাদের তিনজনের বেশ ভালোভাবে হয়ে গেছে। ওখান থেকে খাওয়া দাওয়া করে আর কি, খাওয়া দাওয়া করে তারপর বাসে করে আবার ফিরলাম। এসি বাস আমার একদমই পছন্দ নয় যেটা, যাই হোক ওটা সরকারি বাস ছিল, আমার দেখা ছিল না, বাসটা বেশ ভালো। ওই বাসেও উঠিনি আগে কখনো। তো চলে এলাম, ঘোরাঘুরি কমপ্লিট। আবার জানি না কবে কোথায় ঘুরতে যাব, কিন্তু যাব আমি আমার ওই বাড়িতে, সেখান থেকে হয়তো বা কোথাও যেতে পারে। আর এই যে দেখো নিমকির প্যাকেট, আরও দুটো প্যাকেটও আছে। গান কর, এতক্ষণ যে গান করছিলি, এটা আবার কি? এটা কি রাজু? কম্বলটা ছিঁড়ে ফেলিস না কিন্তু।
তো তোমরা দেখতেই পারলে এতক্ষণ কি সুন্দর নাচ হলো, ডান্স হলো, গান করছিল এতক্ষণ ধরে। আমি বললাম তো ভিডিওর মধ্যে একটু গান কর, সবাইকে শোনা। তো ভিডিওর মধ্যে গান করলো না, একটু নেচে দেখালো, কিন্তু কম্বলের ভেতর থেকে। আমি বলছি সামনে একটু নাচ, পেছন দেখাচ্ছিস কেন, সামনে দেখা, এটা আবার কি? এই দেখো পেছন দেখাচ্ছে, মুখ দেখাবে না, মাওবাদী যাকে বলে। দেখে যদি কেউ পুলিশে ধরিয়ে দেয়, এই জন্যই ব্যাপারটা আর কি। তো এইরকমই চলছে, 8:30 প্রায় বাজতে গেল। আমরা এইভাবে আড্ডা মারছি আপাতত। কালকে রোজু চলে যাবে বাড়ি, মুখ দেখাবে না। লজ্জাবতী লতা নতুন বউ বিয়ে করেছে আমার শাশুড়িকে। আমার শাশুড়ির সাথে বিয়ে দিয়েছি তো ভাবছে আবার মুখ দেখাবো লোকের সামনে, তো তাই আর কি ব্যাপারটা। এই যে দেখো আমার দিদি, কাল আমার দিদিরা এসেছিল, মিষ্টি এনেছিল, সেটা তো দেখালামই, আর নিমকিটা তো সন্ধ্যাবেলা দেখালাম। আর এই যে দেখো কটকটি, যেটা আমার খুবই ভালো লাগে খেতে, আর চিড়ে ভাজা, নিমকি ভাজা, 3টে প্যাকেট এনেছিল। তো কালকে এসেছিল, কালকে, আর আমি তো আজকে বাড়িতেই ছিলাম না, সেই কারণে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এখন শেয়ার করলাম। আর কি করার। দেখো একটা জিনিস দেখেছো কি সুন্দর একেবারে কম্বলটা দাঁড়িয়ে আছে, এর ভেতরে কি আছে আপনারা জানেন? আড্ডাই আর কি চলছে আর কি। তো সন্ধ্যাবেলা আর কোথাও বেরিয়েছিলাম না, যেহেতু দিনের বেলা এতটাই হাঁটাহাঁটি করা হয়েছে, আর ওকে রাত্রে খেতে দিয়েছিলাম, তো তারপর আমার আর খেয়াল ছিল না ভিডিও করার কথাও, নিজেই মনে করালো। পুরো পাতটাই খালি ছিল, আমি বলছি তোকে খালি পাত দেখাচ্ছি, মনে হচ্ছে কিছু দিইনি খেতে। তো রান্না করেছিল আমার শাশুড়ি মা মাছের ঝোল আলু বেগুন দিয়ে, আর মাংস তো আগের দিনের ছিল, আর ডাল আর শিম আলু ভাজা করেছিল। তো টাটা, আজকের মতো এই পর্যন্ত।